বলে জানি না। কত কত বানাবো এই যে
না এই।
আজকে বড় বোনের কাছে আবদার করছিলাম আমাকে পিঠে বানিয়ে খাইয়ে দিয়ে যা, না হলে এটা আমার দ্বারাই সম্ভব না। এই পিঠে না বানাতে অনেকটাই সময় লাগে, আর আমি অনেক দিন হলে পিঠাটা খাওয়া হয় না, মানে বানানোর আলসিতেই খাই না আর কি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি শম্পা, নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। তো ভাস্তার না ভাস্তা না সরি ভাগ্নের হাতটা যেহেতু ভেঙে গেছিলো, আর কালকেই খোলা হয়েছে হাতটা, আর না হাতটা তো এখনও সোজা করতে পারে না। তে ওকে দেখাচ্ছিলাম যে হাতটা এরকম টান করো তো, কিন্তু পারছে না আর কি। তে ব্যায়াম দিয়েছি সকাল সকাল, মানে সকালে ব্যায়াম করতে বলছে আর কি। তারপরে দুই সপ্তাহ পরে আবারও আসতে বলছে যে হাতটা যদি সোজা না হয় তাহলে আমাদের কাছে এসো, তখন আমরা হাতটা টান করে দেব। তো যাই হোক, ডাক্তারের পরামর্শ নিয়েই তো কাজ করতে হবে, তাই না? যে ওই জন্যই দিদি কিন্তু কয়েকদিন পর পরই ডাক্তার দেখানোর জন্যই আসে। তো এখন বলছিলাম যে কয়েকদিন থেকে যা, যেহেতু ডাক্তার দেখানো শেষ, পরবর্তীতে হাতটা যদি সোজা হয়ে যায় তখন আর আসতে হবে না আর কি। তো যাই হোক, দেখো বিকাল থেকেই হ্যাঁ ভিডিওটা শুরু করে দিলাম। তো বিকালের কাজকর্ম, আর এই পিঠাটা বানাচ্ছে দিদি মানে সন্ধ্যাবেলা নাস্তা খাওয়ার জন্য। তো এই পিঠা আমার কাছে ভালোই লাগে, কিন্তু আমার বর না এটা খায় না। এটা হচ্ছে আটা আর হচ্ছে চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে বানাইতে হয়। অনেকে আবার শুধু চালের গুঁড়ো দিয়ে বানায়, কিন্তু আমরা দুটোই মিশিয়ে নিছি আর কি। আর বানাবো কয়েকটা পোয়া পিঠা। পোয়া পিঠার জন্য সুজি আর হচ্ছে আটা দিয়ে বানাবো আর কি। বড় বোন তো মায়ের মতোই হয়, তাই না? মায়ের কাছে যেমন একটা আবদার করলে মা কিন্তু সেটা রাখার চেষ্টা করে সন্তানের জন্য, এরকম বড় বোনও। দিদিকে বলছিলাম আমি দুপুর দুপুরের দিকে যে দিদি আমার না এই পিঠাটা খুবই খেতে ইচ্ছে করছে, আমি যেহেতু বানাই না, যেহেতু আমার বর খেতে চায় না, সেই কারণে আমার বানানো হয় না। যে কোনো জিনিস একটা সংসারের মানুষ যে বাকি মানুষগুলো থাকে তারা যদি না খায় না, তখন কিন্তু শুধু নিজের জন্য সেরকম কিছু বানানো হয় না। আর এই পিঠাগুলো আমাদের ওদিকে খুবই চলিত, এই পিঠাগুলো মানে সবাই খায় আর কি। চষি বলে, এটা হচ্ছে ময়দা বা আর ইয়া দিয়ে মানে চালের গুঁড়ো দিয়ে বানায় আর কি।
তো যাই হোক দেখো বানিয়ে ফেলছে, আর এর মধ্যে কিন্তু দুধও দিছে আর কি। তো অনেকটাই মজা হয়েছিল। এটা হচ্ছে আমি দুই দিন ভরাই খাইছি আর ফ্রিজে রেখে রেখে আর কি, খুবই ভালো হয়েছিল আর কি। তো যাই হোক এখানে তো একটু পিঠা বানাচ্ছি, মানে পোয়া পিঠা বানাচ্ছি সুজি দিয়ে আর আটা দিয়ে। তো এটাও ভালো হয়েছিল অনেক, মানে অনেক সুন্দর কিন্তু ফুল ছিল আর কি। এগুলো সমস্তটাই দিদি করছে আর কি। তো যাই হোক দিদিকে এখানে বসিয়ে দিয়ে আমি না ওর মানে জিনিসপত্রগুলো এগুলো সব সমস্ত কিছু আমি গুছিয়ে দিচ্ছি, আর ও এখানে বসে বসে বানাচ্ছে আর কি। তারপরের দিন সকালে চলে আসলাম, সেদিন আর তো ভিডিও করার মতো কিছু ছিল না আর কি। তো সকাল থেকেই তো ভিডিওটা এখন শুরু করে দিলাম। এখন বাসি ঘর উঠানগুলো ঝাড়ু দিয়ে নেব। আর এইমাত্র ঘুম থেকে উঠছি, আর আজকে না শনিবার, আর ওই ভিডিওটা করা ছিল শুক্রবারের রাত্রে আর কি। যাই হোক মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়ে তো এখনও ওঠে নাই। তো এখন আমি ঘর উঠানগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে নেবো, সকালে নাস্তা বানাবো। আজকে যাবো একটু কীর্তন শুনতে, দিদি না কালকে চলে যাবে, সেই কারণে আমাদের এখানে কীর্তন হচ্ছে। কীর্তনে যাওয়ার জন্যই সকাল সকালে উঠে তো ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। মেয়েটার যেহেতু স্কুল ছুটি, মানে এখন তো আর পরীক্ষা নেই, এখন কিছু দিন মানে পনেরো বিশ দিনের মতো এখন খুবই রিল্যাক্সে দিনগুলো কাটাবে আর কি। বলছে যে আমাকে আর ডাক দিবা না সকালে, আমি দেরি করে ঘুম থেকে উঠবো, সেই কারণে বিছানাটা আর গুছাইতে পারলাম না, ও ঘুমাচ্ছে আর কি। আর বাসায় লোকজন আসলে, একটা লোক আসলেও কিন্তু বাসা আর ঘরটা কিন্তু ঠিক মতো ওরকম গুছানো থাকে না। আর এই তো একটা ভদ্রলোক আছে, এই যে আমার ভাগ্নে, এটা তো দুষ্ট, খুবই দুষ্টামি করে, সে কারণে মানে কোথাকার জিনিস যে কোথায় নেবে বের করবে আর কি, সেটা আর কি বলবো। তো যাই হোক তাই ঘরটা ওরকম মানে গুছাইলাম না, এখন শুধু ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর বাসি উঠান বাসি ঘর এগুলো তো ঝাড়ু দিতেই হবে। তো বাইরের কাজগুলো সেরে নিচ্ছি, যেহেতু এখনও ঘুমাচ্ছে মেয়ে, বিছানাটা পরে গোছাবো। সকালের কাজকর্ম সেরে সকালে যেহেতু পূজাটাও দিতে হয় সকাল সকাল, আর যেহেতু কীর্তন শুনতে যাব সে কারণে সকালে একটু রান্নাও করব। যে পিঠা খাই খাবে, না হলে ভাত রান্না করবো, ভাত খাবে। আর দুপুরে যে না প্রসাদ খাবো আজকে ওখানে, দিদির প্রসাদ খেতে ইচ্ছে করছে, ও তো আসে না এখানে, ওরকম কীর্তনের মধ্যে না ওরও আসা হয় না, ও দেখা যায় না আগে আসে না পরে আসে, ওরকম তাল মতো হয় না। আর এই কীর্তন হচ্ছে জন্যে না ওই দুইটা দিন থেকে গেল আর কি, কীর্তন শোনার জন্য একটু দেখবে। অনেকদিন পরে এরকম কীর্তন দেখছে আর কি এখানে। আমাদের এখানে আমাদের এখানে প্রচুর ভিড় হয়, যেহেতু শহরে অনেক মানুষ হয় আর কি। তো যাই হোক দেখো ঘর উঠান ঝাড়ু দিয়ে নিলাম, আর এখন এই তো বাড়িটা একটু ধুয়ে নিচ্ছি। আমার ভিডিওর মধ্যে অনেকটা আওয়াজ চলে আসছে কিসের জন্য, পাশের বিল্ডিংয়ে যেহেতু কাজ চলছে কয়েকদিন হলো, আর এখন না শীতের দিন তো মানে ওরকম ফ্যান ট্যান ওরকম চলে না জন্য না, দূরেও যদি কোথাও যদি আওয়াজটা হয় না সেখানে মানে খুবই কানে লাগে আর কি, সেই কারণে আর কি। তো যাই হোক দেখো এখন গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, আর একদিন দুদিন পর পরই না গাছগুলোতে জল দেওয়া হয়, না হলে গাছগুলো এখন যেহেতু মানে বেশি একটা জল লাগে না, কিন্তু তারপরও না দিন কিন্তু চড়া এখনকার দিন, সেই কারণে একদিন পর পর আমি জল দিয়ে দিই গাছে।
তো যাই হোক, সমস্ত গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, যেগুলো উঁচাতে ছিল সেই গাছগুলোতেও জল দিয়ে দিচ্ছি। আর এই তো জল টল দিয়ে তারপরে হাত মুখটাও ধুয়ে নেব, নিয়ে তারপরে তো ঘরের কাজ আছে আরও, এই ঘরেরটা মুছে নেব। আজকে ভাবছি যে বড় রুমটা আর মুছবো না, আজকে না এই ছোটো রুমটাই মুছে নেব, যেহেতু পূজা করতে হয় সেই কারণে আমাকে প্রতিদিনই কিন্তু এই রুমটা আমাকে মুছতেই হয়। আর ওই ঘরের সামনেটা মুছে নেব। তো চেয়ারের মধ্যে চক আছে না, চক, তারপরে হচ্ছে রং পেন্সিল, এগুলো দিয়ে না একদম আঁকিয়ে চেয়ারটা একদমই নষ্ট করে ফেলছে আর কি। তো আমি ঘষে ঘষে পরিষ্কার করছি, তাও উঠছে না। তারপর ভেজা ন্যাকড়া দিয়ে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি চেয়ারটা। রান্নাঘর মুছে নেবো এখন। আর রান্নাঘরের যেটা ন্যাকড়া দিয়ে মুছে নিই সেটা না নষ্ট হয়ে গেছে, সেই জন্য আর একটা কেটে নিলাম আর কি। তো একটু গুঁড়ো নিয়ে তারপরে তো রান্নাঘরটা মুছি। আমি প্রতিদিন তো রান্নাঘরটা মুছি, গুঁড়া ছাড়া মোছা হয় না, নাহলে ভিমবার দিয়ে আমি কিন্তু চুলাটা মানে ঘষে পরিষ্কার করে নিই, নাহলে একদমই তেল ছিটে হয়ে যায়। তো সেই কারণে আর ঘটনের মা যত বাসায় নেই সেই কারণে পুরো চুলাটাই কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। মানে গতকালই কিন্তু আমি চুলাটা কিন্তু ভিমবার দিয়ে ঘষে নিয়েছিলাম আর কি, সেই কারণে আজকে কিন্তু পুরো রান্নাঘরটা কিন্তু গুঁড়া দিয়ে সুন্দর করে মানে মুছে নিচ্ছি। রান্নাঘরটা মুছে চলে আসলাম ঘরে। আর এখন এই ঘরটা মুছে নিব, আর ওই ঘরের দরজাটাও মুছে নেব। তো এগুলো মুছে নিয়ে তারপরে চান করে পূজাটাও দিয়ে নেব। সকাল সকাল এই কাজগুলো হয়ে গেলে না নিশ্চিন্ত হয়ে যায়। সারাদিন হাজারটা কাজ করলেও না তখন মনে হয় না, কিন্তু চান করা পুজো করা এই দুটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। কখন এগুলো করব, কখন মানে একটু ফ্রি হবো, এটাই মনে হয়। রান্না বাড়া যে করি তারপর বাকি যে কাজগুলো করি তখন কিন্তু অতটা চাপের মনে হয় না আর কি। তো যাই হোক, দেখো ঘরটা মুছে নিচ্ছি। এখানে বড় বালতির মধ্যে জল নিয়ে নিলাম, আর ছোটো যে বালতিটা ওইটাই। আর ঘর যে মুছি ওই মগটা না আমার ফেটে গেছে, সেই কারণে ওই মগটা নিয়ে আর মানে ঘর মুছতে পারি না আর কি, ফেটে গেছে জল পড়ে। সেই কারণে কিন্তু আমি এই ট্যাপের নিচে রেখে কিন্তু ঘরটা মুছে নিই, না হলে জল পড়ে যখন লাঠি দেওয়া মুছি আর কি, তখনকার কথা বলছি। তো এখন যেহেতু ওই বালতিটার মধ্যে জল নিয়ে ঘরটা মুছছি, এই বালতিটা শুধু চান করারই মানে কাপড় চোপড় ধোয়ার এগুলাই ব্যবহার করা হয়। তো যাই হোক, দেখো এই সাইডটা মুছে নিলাম, আর এখন নেব ওই সাইডটাও মুছে নেব। মুছে নিয়ে তারপরে তো এখন ব্রাশটাও করে নেব।
তো দিদি এখানে বসে আছে, ওকে বললাম যে স্নান করে নে, কয় তুই আগে স্নান করে আয়, তুই যেহেতু পূজাটা করবি তোর দেরি হবে সেই কারণে আর কি। তো আমি সেই কারণে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি আর কি। আর সকালে না চান না করে আবার হচ্ছে পুজো দেবো, আবার দেরি হয়ে যাবে, ওদেরকে আবার ক্ষুধা লেগে যাবে, সকাল সকাল মেয়েটা উঠবে। আর যে ভাগনা আছে ও না সকাল সকালে রাত্রে শুয়ে পড়ার জন্য না, ওর সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠে ক্ষুধা লেগে যায়। তো যাই হোক, এখন দেখো ব্রাশটা করে নিচ্ছি, ব্রাশটা করে আর এই তো এখানে বসে আছি, বসে বসে ব্রাশটা করছি। আর বাড়ির মধ্যে যেহেতু কেউ নাই, একা মানে ঘুটুনটা তো নেই বাসায়, সেই কারণে বলছি আর কি। সকালের এই কাজগুলো হয়ে গেলে না সারাদিন কিন্তু বেশি একটা কাজ থাকে না, দুপুরের রান্না বাড়া খাওয়া দাওয়া এগুলাই কাজ থাকে। আর এখন যেহেতু ছুটির দিন, মেয়েটা যেহেতু ছুটি, সেই কারণে বেশি আর কাজ নেই এখন। আর শীত কিন্তু ভালোই পড়ে গেছে আমাদের এখানে, অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। সামনে যেহেতু পৌষ মাস চলে আসছে, আর কবে বা শীত পড়বে তাই না? শীত পড়ে হচ্ছে পৌষ মাস আর হচ্ছে মাঘ মাস, এই দুটো মাসই বেশি শীত পড়ে। আর এখন তো চলছে অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসের শেষের দিকে প্রায়। তো যাই হোক, দেখো এখন চা বানিয়ে নিচ্ছি। আর এই তো এখন চা খেয়ে নেব। এদিকে চান করা, পুজো দেওয়া সমস্তটাই হয়ে গেছে। এখন চা খাবো হচ্ছে পিঠে দিয়ে, মানে কালকে যে পিঠা ভাজছিলাম সেটাই খাবো আর কি। কালকে না ওই পোয়া পিঠা আর খাওয়া হয় নাই আমার, একটাও খাইনি আমি, মুখেই দিই নাই কেমন হয়েছে আর কি। যেহেতু ওই ময়দার যে মানে আটার যে চুষি খাইছিলাম সেটা খেয়েই পেট ভরে গেছিলো, আর এটা আর খাই মানে খেতে ইচ্ছে করছিলো না, জন্যই খাই নাই। তো এখন চা দিয়ে খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে আবার রান্না বসাবো। ওরা তো খাবে সকালে, এটা খেয়ে তো ওদের হবে না। আর ওরা তো ওরকম খায়ও না, ছোটো মানুষ তো, ওরা তো ওরকম পিঠে মিঠে বেশি একটা পছন্দ করে না। সেই কারণে আজকে সকালে রান্না করবো ডিমের তরকারি, ডিম ভেজে তরকারি যে রান্না করে ওটাই রান্না করব। তা আগে চা আর পিঠে খেয়ে নিই দুজনে, আমি আর দিদি খেয়ে নেব। এই পিঠা ভাগ্নেও খা মানে খাইছিল না কালকে রাতে, সেই কারণে এখন খাচ্ছে আর বলছে কি স্বাদ হয়েছে অনেক। তো যাই হোক, তো এইগুলা খাওয়া দাওয়া করে তারপর রান্না করে নেব। আর দেখো রান্না করছি হচ্ছে ডিমের তরকারি, মানে ডিম ভেজে তারপরে হচ্ছে তরকারি রান্না করছি। তো এটা হচ্ছে রান্না করে ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে নিয়ে গেছিলাম আর কি। আর আমি আর দিদি খাই নাই আর কি, ওখানে যে প্রসাদ খাচ্ছিলাম আর কি। আর মেয়ে তো যায় নাই, মেয়েকে রেখেই গেছিলাম, আমি দিদি আর হচ্ছে বৌদি গেছিলাম তিনজনায়। আর ভাগনা তো যাবে, ও তো ছোটো মানুষ, ও তো থাকবে না। আর মেয়েকে বাসায় রেখে গেছিলাম আর কি। তো যাই হোক, দেখো কীর্তন শোনো কেমন। আজকের ভিডিও এখানে শেষ করবো। আবারও দেখা হবে নতুন সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আর আমার পিছনে কিন্তু এটা শিব মন্দির, এখানে চারো সাইডে মন্দির, আর মধ্যেখানে কিন্তু এরকম বড় একটা আটচালা, তো এখানে কীর্তন হয় আর কি। সবাইকে টাটা বন্ধু।